তো গাইস কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম অনেকদিন পর, না অনেকদিন কি প্রতিদিনই তো আসি, ঠিক আছে। তো ডিনার করবো, ঠিক আছে। খাওয়া দাওয়া তোমরা কি সবাই খাওয়া দাওয়া করছো নাকি সেটা বলো আর কি। তো আজকে খাওয়া দাওয়া শুধু ভালো মন্দ কাজ দেখছো, এই দেখো খাওয়া দাওয়া, কিন্তু এই যে কত কি দেখছো, এই যে খাওয়া দাওয়ার অভাব নাই, বুঝছো। তোমার ভাবি অনেক ভালোবাসে, অনেক যত্ন করে খাওয়ায়, বুঝছো। তোমরা তো কারা কারা বিয়ের সাথে করো না অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। তাহলে সেখানে বুঝবো বিয়ের সাথে যে কি মজা, বুঝছো গাইস, খালি খাওন আর খাওন, ঠিক আছে। তো কারা কারা ডিনার করছো অবশ্যই কমেন্ট করো, আর কার কি অবস্থা, কারা কিভাবে কাজ করতেছো সেটা একটু বলো, শুনে দেখি, ঠিক আছে। তো বর্তমানে তো খুব ঝামেলায় আছি গাইস, বুঝছো। কাম কাজ তো ঠিক মতো হইতেছে না, কিভাবে কি করি বুঝতেছি না। চ্যানেল তো আরো দুই তিনটা আছে, বুঝছো, কাজ কাম খুব পেরেশানি গাইস, খুব চাপ, বুঝছো? কি আর করবো। তো ভাত খাইতেছে, বুঝছো গাইস, তোমরা দেখো। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো কালকে। তোমরা অনেকে বলো যে আমার ভয়েস এত সুন্দর হয় কিভাবে, ঠিক আছে। তো এটা আমি কালকে তোমাদেরকে দেখাবো, আমি কি মাইক্রোফোন দিয়ে ভয়েস দেই, এটা নিয়ে একটা ভিডিও আমি দেবো তোমাদেরকে। তো আজকে সময় নাই যেহেতু, তো বা নেক্সট এটা নিয়ে একটা ভিডিও বানাবো, বা কাল পরশু এটা দিয়ে দেবো তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবা। তো ভালো থাকো সবাই, খাওয়া দাওয়া করতে রাখো নাকি।